হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি করতে যাচ্ছি মিস্টার ট্রিপল আর তিনতলা ঘরের লুট নিয়ে যে চ্যালেঞ্জটি করেছিল সেই চ্যালেঞ্জ। তা চলো শুরু করা যাক। সবার ফার্স্টে আমি চলে আসলাম ফ্যাক্টরি এই সাইডে তিনতলা ঘরের এই জায়গাটায়। পুরো বারমুডা ম্যাপে হয়তো দুইটা তিনতলা ঘর আছে, একটা হলো ক্লক টাওয়ার আর একটা হলো এই যে ফ্যাক্টরির এই সাইডে এই ঘরটা। তাই আমি সবার ফার্স্টে চলে আসলাম ফ্যাক্টরির এই সাইডে এই ঘরটা লুট করতে। এই ঘর থেকে লুট করে আমি শুধু একটা লং গান পাইছি, কোনো শর্ট গান ভাই পাই নাই। যে কারণে এখন আমি চলে যাচ্ছি ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ারের ওই ঘর থেকে দেখি পাই কিনা আমি শর্ট গান। ক্লক টাওয়ারে যাওয়ার পথে দেখি সামনে একটা এনিমি কাকু। তাই এনিমি কাকুকে হালকা ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর দেখি কাকু পালাচ্ছে, তারপরে কাকুরে ড্যামেজ দিয়ে চাঁদের দেশে পাঠাই দিই। তারপরে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এইটুকু লুট নিয়ে তো পুরোটা ম্যাচ খেলা যাবে না, যে কারণে এই যে তিনতলা ঘর থেকে আমরা লুট পাবো, এই ঘর থেকে লুট দিয়ে যে এনিমিটা আমরা মারবো সেই এনিমির কাছ থেকেও আমরা লুটটা নিতে পারবো। তারপরে দেখি এই জায়গাটা আর একটা কাকি, কাকির হালকা ড্যামেজ দিয়ে ঠাস করে চাঁদের দেশে পাঠাই দিই। তারপরে কাকিরে ক্লিয়ার করে আমরা ভালোভাবে কাকির লুট থেকে ভালো করে লুট করে যখনই আমরা উপরের দিকে যাই তারপরে দেখি আর এক কাকু। তারপরে কাকুরে আমরা বডি শট হেডশট দিয়ে ডাউন করে দিই, ডাউন করে কাকুকেও ক্লিয়ার করে দিই। তারপরে দেখি আর এক কাকু, ওমা এই জায়গাটায় কত কাকু, এই যে সব আমার কাকুর দল এই জায়গাটায় এসে বসে রয়েছে। তারপরে দেখি কাকু আমার প্যাক ফাটাচ্ছে, এই প্যাকে এই মারিছে, ওরে মা, আরে এই জায়গাটায় আমি মারা খেয়ে যাই। তারপরের ম্যাচে আমি আবার একই জায়গায় ল্যান্ড করি, একই ঘরে এসে দেখি ভাই ওই একই লং গান ছাড়া ভাই আশপাশে কোনো শর্ট গান নাই। তারপরে আমি শর্ট গানের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ারের দিকে যাওয়ার সময় দেখি এই জায়গাটা এক কাকু, কাকু আমার ড্যামেজ দেয়, তারপরে পালাচ্ছিল। তারপরে কাকুরেও বডি শট দিয়ে ঠাস করে চাঁদের দেশে পাঠাই দিই। কাকুরে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়ার পরে কাকুর লুট থেকে লুট করে আমরা সোজা চলে যাই ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে আসার পরে আশপাশে লুট দেখে ভাই শুধু নেওয়ার ইচ্ছা করতেছিল, কিন্তু আমি কোনো লুটই নিতে পারতেছিলাম না, কারণ আমি চ্যালেঞ্জ করতে যাচ্ছি শুধু তিনতলা ঘরের লুট। তাই আমরা একতলা ঘরের লুট নিয়ে নাই, দুই তলার ঘরের লুট নেব না, তিনতলার ঘর থেকে যতটুকু লুট পাবো পুরোটা ম্যাচ সেইটুকু লুট দিয়েই খেলবো। তারপরে এই জায়গাটায় এই ঘর থেকে আমরা এই যে এই গানটা নিই, তারপরে এটা ফাটায় দেখি এনিমি আছে ভাই সামনে, তাই আমরা এনিমির উদ্দেশ্যে রওনা দিই। এই সাইডে আমরা একটুখানি হোল্ড করব, এনিমিটার পজিশন আমরা দেখবো, কিন্তু আশপাশে কোনো জায়গায় এনিমিটা পাইতেছিলাম না। যখনই এদিকে আসতেছিলাম তখনই দেখি এনিমিটা আমার ড্যামেজ দিয়ে দেয়। তারপরে এনিমিটারে খুঁজতে খুঁজতে দেখি পালাচ্ছিল, তাকে আমি চাঁদের দেশে পাঠাই দিই। ওকে হয়তো কেউ ড্যামেজ দিয়ে দিয়েছিল, যে কারণে ও দুইটা তিনটা গুলি খাওয়ার পরে মারা খেয়ে গেছে। তারপরে আমরা এনিমিটার কাছ থেকে হালকা পাতলা লুট করে রওনা দিই ফ্যাক্টরির উদ্দেশ্যে। ফ্যাক্টরিতে এসে আমরা এনিমি খুঁজতেছিলাম, বাট কোনো জায়গায় এনিমি পাইতেছিলাম না। এই জায়গাটায় এনিমির লোকেশান দেখায় দেয়, ওই মাইনটা আমরা ফাটাই দিই। ফাটাই দেওয়ার পর দেখি এই সাইডে দুইটা এনিমি আছে, তাই আমরা এই সাইডের এনিমিটা আগে মারবো, কারণ দুইটা একবারে মারতে গেলে আমি নিজেই মারা খেয়ে যেতে পারি। তারপরে ভাই আমি যখন এই সাইড দিয়ে যাই তখন থেকে এনিমিটা চলে আসে। আরে ভাই এ আসবে আমি মোটেই প্রস্তুত ছিলাম না যে এ এই সাইড দিয়ে আসবে। তারপরে একে আমরা একে দিয়ে সেই লেভেলের একটা হেডশট দিয়ে চাঁদের দেশে পাঠাই দিই। তারপরে ওই পাশের ওই এনিমিটার মারার উদ্দেশ্যে আমরা রওনা দিই। বেশটা হালকা পাতলা টাইট দিয়ে নিই। তারপরে এমা এই জায়গাটা দেখি ও আমার ড্যামেজ দিয়ে দেয়। তারপরে ওকে সেই লেভেলের একটা এমবি ফাইভের জাতা দিয়ে চাঁদের দেশে পাঠাই দিই। দেওয়ার পর ওকে কোপ দিয়ে দিই, মাজা বরাবর মাজা বরাবর কোপ দিয়ে আমরা ওর কাছ থেকে হালকা পাতলা লুট নিয়ে সোজা চলে যাই পিকের উদ্দেশ্যে। পিকে আসার পর দেখি পিকে ছাদের পরে এনিমি, তাই এনিমিটার মারার চেষ্টা করি। তারপরে ওকে বডি শট দিয়ে আমি নকডাউন করে ফেলাই। নকডাউন করে ফেলার পর ওকে যখন আমি ক্লিয়ার করে দিই তখন দেখি এক কাকি এসে ওরে দিমিত্রি জ্বালাই দেয়, কিন্তু কাকি তো জানে না ওকে আমি ক্লিয়ার করে ফেলছি। তারপরে ওই কাকিরে আমার মারার তারপরে ওই কাকিকে আমি মারার চেষ্টা করি, বাট কাকি অনেক চালাক, শুধু ওই ভিতরে চলে যাচ্ছে। তারপরে আমি এই সাইডে যখন যাই ওই সাইডে, তখন দেখি আবার কাকি লুট করতেছে। ওকে আমি আবারও ড্যামেজ দিই, বাট ওকে না মারতে পারায় আমি চলে যাই বিমা শক্তির দিকে। বিমা শক্তিতে আসার পর দেখি এই সাইডে দুইটা এনিমি ফাইট করতেছে। আমি ওদেরকে থার্ড পার্টি করে দুইজনকে মেরে দেওয়ার চেষ্টা করতেছিলাম। ভালো লেভেলের ভাই ড্যামেজ দিই, কিন্তু ওদেরকে মারতে পারিনি। ওই জায়গাটা একটা ড্যামেজ ছিল, ড্যামেজটা আমি ক্লিয়ার করে ওদের কিলটা আমি চুরি করে নিই। তারপরে আমি ওদেরকে মারার জন্য ভালোভাবে অত্যাচার করি। তারপরে দেখি এই সাইডে আমার একজন ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারপরে আমি এই জায়গাটায় মেডি করে যখনই জোন আসতেছিল আমি একটু কভার নিতে যাচ্ছিলাম, সেই সময় দেখি এক গাড়ি বাবা এসে আমাকে ধাক্কা দিয়ে দেয়। এক গাড়ি বাবার ধাক্কা খেয়ে আর এক গাড়ি বাবার গাড়ি ফাটানো গাড়ির ভিতরে যেয়ে আমি মেডি করতেছিলাম, সেই সময় দেখি ওই গাড়ি বাবা এসে আমারে মেরে দেয়। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুললো না।